প্রিয় ভাই বোনেরা, চলে এসেছি তোমাদের মাঝে দশম শ্রেণীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার নিয়ে। চ্যাপ্টারের নাম সম্পাদ্য বৃত্তের স্পর্শক অঙ্কন। আজকে তোমাদের পুরো ওয়ান শট ক্লাসের মাধ্যমে এই পুরো চ্যাপ্টারটিকে শেষ করছি। আমি জানি তোমরা নিশ্চয়ই এই লাইনটাকে দেখে ভাবছো, স্যার এটা কী লিখেছেন স্যার, বিড়লা কাটলে তো বিড়ি টানছে। মাথায় রাখবে, এটাই হচ্ছে এই চ্যাপ্টারটার উইক পয়েন্ট। আমরা এই লাইনের মাধ্যমে কিন্তু এই পুরো চ্যাপ্টারটাকে মনে রাখবো, পুরো স্টেপ মনে রাখবো একটা সম্পাদ্যের। তাই একটু ওয়েট করো, এর পাসওয়ার্ডটা আমি বলে দেবো। জাস্ট দশটা মিনিট ক্লাসটিকে দেখো, কারণ দশ মিনিটের মধ্যে আমরা পুরো ক্লাসটিকে শেষ করে দেবো। ক্লিয়ার? তো আমরা প্রথমে বেসিক কিছু কনসেপ্ট দিই দু তিন মিনিটে। দেখো কীরকম কি বলেছে, বৃত্তের স্পর্শক অঙ্কন। তো আমরা প্রথমে একটা বৃত্ত অঙ্কন করে ফেলি। কেমন? একটা বৃত্ত অঙ্কন করলাম, ও কেন্দ্রীয় বৃত্ত। এবার না তিনটা স্টেপ হতে পারে, কি জানো? কোনো বিন্দু বৃত্তের উপরে থাকতে পারে, বা ভেতরে থাকতে পারে, বা বাইরে থাকতে পারে। যদি কোনো বিন্দু বৃত্তের ভেতরে থাকে তুমি কিন্তু কোনো স্পর্শক আঁকতে পারবে না। কিন্তু যদি বিন্দু বৃত্তের উপরে থাকে তাহলে কেবলমাত্র একটাই তুমি স্পর্শক আঁকতে পারবে। আর বিন্দু যদি বৃত্তের বাইরে থাকে তাহলে বহিস্থ বিন্দু থেকে তুমি কিন্তু বৃত্তের উপর দুটো স্পর্শক আঁকতে পারবে, সর্বোচ্চ একটা আঁকতে পারবে, তাই না? একটাই আঁকলে, আর যদি বেশি আঁকতে চাও তাহলে দুটোর বেশি আর আঁকতে পারবে না। এবার আমাদের এই চ্যাপ্টারে মূল তথ্যই এটা, যদি বৃত্তের উপরে বা বাইরে বিন্দু থাকে তাহলে তুমি স্পর্শক আঁকবে কি করে, এটা নিয়েই পুরো চ্যাপ্টার। তো এর জন্য তোমাদের বলে রাখি আমাদের গিভেন পার্ট কি থাকবে, প্রশ্নে কি দিয়ে দেবে, যার ফলে তার উপর দাঁড়িয়ে আমরা এই পুরো চ্যাপ্টারটা করতে পারবো। তো মাথায় রাখবে, বৃত্তের স্পর্শক অঙ্কন যখন বলেছে তখন বৃত্ত আঁকার জন্য যে গুরুত্বপূর্ণ তথ্য সেটা হচ্ছে কি জানো, ব্যাসার্ধের দৈর্ঘ্য। তোমাকে ব্যাসার্ধের দৈর্ঘ্য কিন্তু বলে দেবে, আর ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দিলে তোমরা কিন্তু রুল কম্পাসের সাহায্য নিয়ে খুবই সহজে বৃত্তটিকে আঁকতে পারবে। নাম্বার টু, আর স্যার কি বলে দিতে হবে, যেহেতু বৃত্তের স্পর্শক অঙ্কন, স্পর্শক আঁকতে বলছে, তাই বৃত্তের বাইরে একটা বিন্দু বলে দেবে। অর্থাৎ অর্থাৎ এই বলাটা কেমন করে বলে জানো, সেন্টার থেকে ওই বহিস্থ বিন্দু কত দূরে আছে এই দূরত্ব কিন্তু তোমাকে বলে দেবে। তার মানে গিভেন পার্টে দুটো জিনিস বলছে। নাম্বার ওয়ান, বৃত্তটিকে আঁকার জন্য তোমাকে ব্যাসার্ধ বলে দেবে, ব্যাসার্ধের দৈর্ঘ্য। নাম্বার টু, বহিস্থ বিন্দু এটা বলার জন্য তোমাকে সেন্টার থেকে ওই বিন্দুটি কত দূরে আছে সেই দূরত্বটি বলে দেবে। কেমন? তো এই দুটো ডিস্টেন্স দেওয়া থাকবে। যাই হোক, এবার চলে আসি আমরা এই লাইনে, মানে পদ্ধতিতে আঁকার টেকনিক।
দেখো আমি লিখেছি বিড়লা কাটলেট ও বিড়ি টানছে। এখানে কিন্তু ভেবে নাও বিড়লা নাম তো শুনেছ, টাটা বিড়লা, কি কাটলেট একটা খাবারের নাম, ও বিড়ি টানছে। বিড়ি শুনে কিন্তু কেউ এটাকে খারাপ ভেবো না, জাস্ট টপিকটাকে মনে রাখার জন্য জাস্ট একটু মজা করেছি, কেমন? তো বিড়লা কাটলেট ও বিড়ি টানছে। চলো দেখি না এই লাইনের মাধ্যমে আমরা কেমন করে এই চ্যাপ্টারটার পুরো রহস্যটা বুঝতে পারি। তো দেখো প্রথমে কি রয়েছে, বি। বি মানে কি? বি মানে হচ্ছে বৃত্ত। ক্লিয়ার? বি মানে কি? বৃত্ত। তো প্রথমে আমরা বৃত্ত অঙ্কন করি। তো ফার্স্ট আমাদের ডিউটি হচ্ছে বৃত্তটাকে অঙ্কন করা। ক্লিয়ার? তো ও কেন্দ্রীয় আমরা বৃত্ত অঙ্কন করলাম, কেমন? আমাদের প্রথম ডিউটি হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত অঙ্কন করা। স্যার কেমন করে অঙ্কন করবেন? তো তোমাকে অবশ্যই ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দেবে, আর ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দিলে তোমরা কিন্তু অতি সহজে রুল কম্পাসের সাহায্য নিয়ে প্রথমে বৃত্তটাকে অঙ্কন করে ফেলবে। এটা হচ্ছে প্রথম কাজ। তাহলে বৃত্ত অঙ্কন হয়ে গেল। নেক্সট কি? লা। স্যার লা মানে কি? লা মানে হচ্ছে লাইন। তোমরা করবে কি, ও কেন্দ্রীয় বৃত্তের এই যে ও বিন্দু রয়েছে না, এই কেন্দ্র থেকে তুমি ইচ্ছা মতন যতদূর পর্যন্ত পারো টানো না, একটা লাইন টেনে নাও, কেমন? আমি নাম দিচ্ছি ও এক্স, কেমন? তো একটা লাইন টেনে নিলাম। ওকে, তোমরা যেহেতু রুল কম্পাস কাটা কম্পাস ইউজ করবে তাই তোমাদের কিন্তু আঁকাটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, আমি তো হাতে আঁকছি তাই কিছু মনে করো না। আচ্ছা, তিন নাম্বার কি? কাট। স্যার কি কাট করব? তো দেখো তোমাকে তো বলেই দেবে যে সেন্টার থেকে কত দূরে বহিস্থ বিন্দুটি নেব, এই দূরত্ব কিন্তু তোমাকে বলে দেবে। তো তুমি করবে কি, রুল কম্পাসের সাহায্য নিয়ে সেই দূরত্বটাকে মেপে নেবে। মেপে নেওয়ার পর তুমি সেন্টারে কাঁটা বসিয়ে, রুল কম্পাসের কাঁটা বসিয়ে কাট আই কাট করবে, কেমন? আমি নাম দিলাম ওয়াই। তাহলে কি করলাম, বি মানে কি, প্রথমে বৃত্ত আঁকলাম, লা মানে কি একটা লাইন টানলাম, কাট মানে কি বহিস্থ বিন্দু যত দূরে থাকবে আমি সেই দূরত্বটাকে মেপে নিয়ে রুল কম্পাসের সাহায্যে এক পাশে কাঁটা এক পাশে রুলের ডগা নিয়ে কাট করলাম। এবার দেখো কি বলেছে, লেট। লেট মানে কি? লেট মানে হচ্ছে লম্ব সমদ্বিখণ্ডক। লম্ব সমদ্বিখণ্ডক। স্যার এটা কেমন করে আঁকবো? তোমরা আঁকতে জানো প্রত্যেকে। আমরা কি করি, আমরা এই পয়েন্টে কাঁটা বসিয়ে, রুল কম্পাসের কাঁটা বসিয়ে অর্ধেকের থেকে বেশি নিয়ে আমরা উপরে বৃত্তচাপ আঁকি, নিচে বৃত্তচাপ আঁকি। ঠিক একই রকমভাবে ওই মাপটাকে নিয়েই এখানে কাঁটা বসিয়ে উপরে বৃত্তচাপ আঁকি আর নিচে বৃত্তচাপ আঁকি। আঁকার পর আমরা যে দুটো দেখলাম পয়েন্ট পরস্পরকে কাট করেছে, আমরা ওই পয়েন্ট দুটোকে যদি জয়েন করি, জয়েন করলেই আমরা পেয়ে যাই কি, আমরা পেয়ে যাই লম্ব সমদ্বিখণ্ডক। এটা তোমরা জানোই, তোমরা নিচু ক্লাসে পড়েছ। আচ্ছা, এবার নেক্সট কি? নেক্সট হচ্ছে ও।
দেখো না, ও ইংরেজিতে ও দেখতে কার মতো? বৃত্তের মতো না? তাই আমরা এবার বৃত্ত অঙ্কন করব। স্যার কেমন করে অঙ্কন করবেন? দেখো আমরা এই পয়েন্টটা নাম দিচ্ছি এ ধরে নাও। এই এ পয়েন্টকে কেন্দ্র করে এ ওয়াই এই ব্যাসার্ধকে ভেবে আমরা কিন্তু বৃত্ত অঙ্কন করছি। আমরা বৃত্ত অঙ্কন করলাম, ক্লিয়ার? আমরা বৃত্ত অঙ্কন করলাম। এবার যখন আমাদের বৃত্ত অঙ্কন করা কমপ্লিট হয়ে গেল, এবার নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে বিড়ি টানছে, বিড়ি টানছে। আমরা প্রত্যেকে জানি বিড়ি দেখতে সরলরেখার মতো না, তাই আমরা করব কি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট যদি যুক্ত করি, মানে একটা বিড়ি টানো, একটা বিড়ি টানতে গেলে আমরা একটা স্পর্শক পাচ্ছি। আমি এই পয়েন্টের নাম দিচ্ছি পি, কেমন? তাহলে আমরা একটা স্পর্শক পেলাম। যদি মন আমাদের বলে দুটি স্পর্শক অঙ্কন করো, তাহলে দেখো না ওই পয়েন্ট থেকে আমি এই পয়েন্ট যদি যুক্ত করি, তাহলে দেখো আমি আরেকটা কিন্তু স্পর্শক পেলাম। আমি এই পয়েন্টের নাম দিচ্ছি কিউ। ক্লিয়ার? তো যদি আমাদের একটা স্পর্শক আঁকতে বলে তাহলে আমরা একটা স্পর্শক আঁকবো, যদি দুটো স্পর্শক আঁকতে বলে তাহলে দুটো স্পর্শক আঁকবো। ক্লিয়ার? অনেক সময় দেখবে বইয়ে কী দেওয়া আছে, যদি একটা স্পর্শকের গল্প বলে তাহলে আমাদের কিন্তু আর এই পুরো বৃত্তটি আঁকার প্রয়োজন পড়ে না, কারণ সম্পূর্ণ এই বৃত্তটি আঁকতে গেলে আমি কটা পয়েন্ট পাচ্ছি? দুটো পয়েন্ট পাচ্ছি না। যদি আমাদের একটাই স্পর্শক আঁকতে বলে তাহলে আমাদের অর্ধবৃত্ত আঁকলেই হবে। তাই বইতে দেখবে অর্ধবৃত্ত এঁকেছে, তবে তোমরা যদি ফুল বৃত্ত এঁকেও করো কোনো সমস্যা হবে না। তো এই হচ্ছে বৃত্তের স্পর্শক অঙ্কনের ট্রিক্স অ্যান্ড টেকনিক। ক্লিয়ার? যদি সহজে আরেকবার বলতে চাই একটু দেখে না প্রত্যেকে। আমরা করব কি, বি, বি মানে কি বৃত্ত, প্রথমে বৃত্ত আঁকো, কেমন? প্রথমে বৃত্ত আঁকলাম। লা মানে কি, তুমি একটা লাইন টানো। তারপর কাট, কাট মানে কি, ওই লাইনটাকে কাট করো। লেট মানে কি, লম্ব সমদ্বিখণ্ডক, ওখানে কাঁটা বসিয়ে উপরে বৃত্তচাপ আঁকো, নিচে বৃত্তচাপ আঁকো, এখানে কাঁটা বসিয়ে উপরে বৃত্তচাপ আঁকো, নিচে বৃত্তচাপ আঁকো, তারপর জয়েন করো, ব্যাস তুমি পেয়ে গেলে কি লম্ব সমদ্বিখণ্ডক। তারপর ও মানে কি, ইংরেজিতে ও দেখতে বৃত্তের মতন, তাই ওকে কেন্দ্র করে একে ব্যাসার্ধ ভেবে তুমি আরামসে বৃত্ত এঁকে ফেলো। তারপর বিড়ি টানছে, তো তুমি এক কাজ করবে, এখান থেকে একটা বিড়ি টানো, তাহলে একটা স্পর্শক পেলে, যদি ওখান থেকে আর একটা বিড়ি টানো তাহলে আর একটা স্পর্শক পেলে। তো এই হচ্ছে পুরো চ্যাপ্টারটার রহস্য। কেমন লাগলো আজকে ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্টে জানাতে ভুলবে না। এরপর তোমরা কোন চ্যাপ্টার চাও অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট সেকশনে লিখে পাঠাবে। আজকে মতো এটুকুটাই, নমস্কার, ধন্যবাদ।